হলো একজন ব্যক্তির দুই দুইবার জানাজার নামাজ পড়ানো যাবে কিনা একজন মানুষ মারা গেলে তার জানাজা মূলত একবার পড়তে হয় কয়বার পড়তে হয় ভাই একবার পড়তে হয় জানাজা নামাজ একবারের বেশি না এটাই হলো মূল যদি কখনো জানাজা নামাজের মৃত ব্যক্তির যে ওয়ারিশ লাশের যে মূল মালিক ধরেন কোনো লোক মারা গেছে তার ছেলে অথবা যিনি মারা গেছেন তার বাপ সে হল তার মূল ওয়ারিস এই লোক জানাজার শরিক হতে পারে নাই সে দূর থেকে আসতে আসতে দেরি হয়ে যাচ্ছে দেখে এলাকা বেশি জানাজা পড়ে ফেলছে তাহলে ওই ব্যক্তির অধিকার আছে সে আবার জানাজার আয়োজন করতে পারে তার নেতৃত্বে জানাজা পড় হতে পারে ওই জানাজাতে অন্য মানুষ সামিল হতে পারে কথাকে বুঝাতে পারছি এইভাবে একাধিক জানাজা হয় কিন্তু আমাদের দেশে যেটা হয় সেটা হলো যে বিদেশে একটা হয় না একটা হয় গ্রামে আরেকটা হয় যতটা মনো যায় ততটা হয় আর রাজনৈতিক জানাজার তো কোনো হিসাব নিকাশি নাই বাইতুল মুকার উত্তর গেটে একটা দক্ষিণ গেটে একটা সংসদে একটা শহীদ মিনার নিয়ে আর একটা আবার বিনা অজুর জানা যাওয়া আছে হাত নামাদিন না জানা যাওয়া আছে নাস্তিকের জানা যাওয়া আছে কত আইটেমের জানা আমাদের দেশে আছে ভাইরে একটা মানুষের মৃত্যুর পর তাকে বিদায় দিবেন সেখানে পর্যন্ত আল্লাহ রসুলের নিয়ম মানতেছেন না আবার জান্নাত আশা করতেছেন